শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার একটি উপজেলা। এটি চায়ের রাজধানী নামেও খ্যাত। গত বাইশ মে দু হাজার চব্বিশ তারিখ সকালে আমি এবং আমার বাবা এবং আম্মু মিলে গিয়েছিলাম শ্রীমঙ্গলে এবং ঘুরে দেখেছিলাম শ্রীমঙ্গলের কয়েকটি দর্শনীয় স্থান। আমরা এক রাত দুই দিন শ্রীমঙ্গলের জনপ্রিয় হোটেল প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে অবস্থান করি। চায়ের রাজধানী খ্যাত চা বাগানে ঘেরা শ্রীমঙ্গলে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। প্রতিদিন দেশ এবং বিদেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে ভিড় করে শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য দেখতে। এই ভিডিওতে আমি আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম দিনের গল্প তুলে ধরার চেষ্টা করেছি। সকলকে অনুরোধ করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমাদের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল ছয়টা তিরিশ মিনিটের সিলেটগামী পারাবাত এক্সপ্রেস ট্রেনে করে। ট্রেনটির ছাড়ার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট হলেও ট্রেনটি ছয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকার যান্ত্রিক শহরকে পিছনে ফেলে গ্রামীণ সুন্দর পরিবেশকে সাথে নিয়ে আমরা ছুটতে থাকি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। পারাবাত এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বিমানবন্দর হয়ে ভৈরব হয়ে শ্রীমঙ্গল হয়ে এরপর সিলেটের উদ্দেশ্যে যেয়ে থাকে। আমরা যতই সিলেটের কাছাকাছি যাচ্ছিলাম ততই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আমাদের সকলকে মুগ্ধ করে। দিনের বেলায় ট্রেন জার্নি করে এ এক সুবিধা, গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকেই দেখা যায়। বেলা এগারোটা পঁয়তাল্লিশের দিকে আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। এরপর শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে একটি অটো নিয়ে চলে যাই আমাদের হোটেলের উদ্দেশ্যে। শ্রীমঙ্গলে অবস্থানরত এক রাত দুই দিন আমরা শ্রীমঙ্গলের অতি জনপ্রিয় একটি hotel and resort Paragon hotel and রিসোর্টে অবস্থান করি। আর আমাদের এই অটো চালকের নাম জাহিদ। এই জাহিদ ভাইয়ের অটোতে করে আমরা শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখি। আপনারা যদি কেউ শ্রীমঙ্গল ভ্রমণের প্ল্যান করেন তাহলে চাইলে জাহিদ ভাইয়ের অটোতে করে আপনারা ঘুরতে পারেন। উনি আপনাদেরকে খুব সুন্দর এবং ভালোভাবে শ্রীমঙ্গলের সবগুলো দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবেন। আমি জাহিদ ভাইয়ের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো। আমরা ঢাকা থেকে প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের রুমটি বুকিং করে আসি। শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে।
আপনারা দেখতে পাচ্ছেন। হোটেলটির সামনে গাড়ি পার্কিং এর জন্য বেশ ভালোই জায়গা দেওয়া হয়েছে, অর্থাৎ কেউ যদি ঢাকা থেকে গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা খুব ভালো মতোই রাখা হয়েছে এই হোটেলটিতে। প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের ভিতরে প্রবেশ করে আমরা রিসিপশনে আমাদের ফর্মালিটিসগুলো সম্পূর্ণ করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট কর্তৃপক্ষ আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানায়। আর রিসিপশনের পিছনে রয়েছে বিশাল বড় এক সুইমিং পুল। এখানে যারা রুম নিবে সকলেই প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের সুইমিং ফ্যাসিলিটি এবং জিম ফ্যাসিলিটি ব্যবহার করতে পারবে। সুইমিং পুলের বাম পাশের তিনতলা ভবনটির তিনতলায় রয়েছে জিম, আর সুইমিং পুলটিও দেখতে অসাধারণ এবং পানিগুলো বেশ পরিষ্কার। রিসিপশনের ফর্মালিটিসগুলো সম্পূর্ণ করার পর আমরা চলে যাই আমাদের রুমে। লিফটের ফাইভে আমাদের রুমটি অবস্থিত ছিল। রুমে যাওয়ার পথে এরকম একটি সুন্দর লবি আমাদের চোখে পড়ে। আমাদের রুম নাম্বারটি ছিল পাঁচশো আঠারো, যেটি ফিফথ ফ্লোরের একদম শেষ মাথার ডান পাশে অবস্থিত। এটি হচ্ছে আমাদের রুম। আর রুমে প্রবেশ করতেই হাতের ডান দিকে রয়েছে একটি ওয়াশরুম, এরপর রয়েছে একটি কিং সাইজের বেড, আর ছিল কমপ্লিমেন্টারি চায়ের ব্যবস্থা এবং সাথে ছিল দুই বোতল পানি। বড় একটি সাইজের স্মার্ট এলইডি টিভিও রয়েছে এই রুমে। আর আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি কিং সাইজের বেডের পাশে রয়েছে একটি টেলিফোন। এই টেলিফোনের মাধ্যমে এই হোটেলটির রিসিপশন এবং রেস্টুরেন্টে কল করা যায়। আর এই কিং সাইজের বেডের পাশে রয়েছে একটি বড় মিরর। উল্লেখ্য, এই রুমটি দুইজনের রুম, আর আমরা যেহেতু তিনজন তাই আমাদের এক্সট্রা একটি বেড নিতে হয়েছে। আর এক্সট্রা বেড নিতে চাইলে এর বর্তমান মূল্য পনেরোশো টাকা। রুমটির সাথে একটি মাঝারি সাইজের বেলকুনি রয়েছে। এই বেলকুনি থেকে হিলের ভিউ ভালোভাবে দেখা যায়। আর এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে একটি হাই কমোড রয়েছে ও শাওয়ার নেওয়ার জন্য একটি শাওয়ার রুম আলাদা করে পার্টিশন দিয়ে তৈরি করা হয়েছে গ্লাস দিয়ে। ওয়াশরুমটি বেশ বড় সাইজেরই রয়েছে। আর ওয়াশরুমের রয়েছে একটি বেসিন এবং একটি মিরর, আর চুল শুকানোর জন্য রয়েছে একটি হেয়ার ড্রায়ার। সাথে কমপ্লিমেন্টারি ছিল ডেন্টাল কিট, শ্যাম্পু এবং বডি লোশন, আর সাথে ছিল টাওয়াল। প্রায় দুই ঘন্টার মতো বিশ্রাম নিয়ে ও ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি দুপুরের খাবার সম্পূর্ণ করার উদ্দেশ্যে। প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে দুই প্রকারের রুম রয়েছে, একটি হচ্ছে হিল ভিউ এবং আরেকটি হচ্ছে পুল ভিউ। হিল ভিউ রুমের তুলনায় পুল ভিউ রুমের প্রাইস একটু বেশি। প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে বের হয়ে জাহিদ ভাইয়ের অটোতে করে আমরা চলে যাই শ্রীমঙ্গল তথা সিলেট বিভাগের অন্যতম জনপ্রিয় একটি খাবার হোটেল পানসি রেস্টুরেন্টে। আমাদের প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে পানসি রেস্টুরেন্ট যেতে সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। পথের দুই পাশে চা বাগানের অসাধারণ দৃশ্য সকলের মন কাড়তে বাধ্য করে। এটি হচ্ছে জনপ্রিয় পানসি রেস্টুরেন্ট, যেটি সিলেট বিভাগের মধ্যে অতি জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটিতে সবসময় ভিড় লেগেই থাকে। দুপুরের খাবার অর্ডার দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার আমাদের সামনে পরিবেশন করা হয়। আর আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল অনেক প্রকারের ভর্তা এবং মুরগি। অনেক প্রকারের ভর্তা সামনে পরিবেশিত হলেও আমি শুধুমাত্র ডাল ভর্তাটি নিয়েছি আর নিয়েছি মুরগি। ভর্তাটি মোটামুটি মানের হলেও মুরগিটি বলা যায় ভালো মানেরই ছিল। দুপুরের খাবার শেষ করার পর পানসি রেস্টুরেন্টের দইও টেস্ট করে দেখি, দইটিও মোটামুটি ভালো মানেরই ছিল। পানসি রেস্টুরেন্টে দুপুরের খাবার সম্পূর্ণ করে জাহিদ ভাইয়ের অটোতে করে আমরা ছুটে যাই শ্রীমঙ্গল, অর্থাৎ আজকের প্রথম ভ্রমণ স্পট চা কন্যার উদ্দেশ্যে। পানসি রেস্টুরেন্ট থেকে চা কন্যা যেতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। যেতে যেতে পথের দুই ধারে চা বাগানের অসাধারণ সৌন্দর্য সকলের চোখে পড়বে। প্রায় পুরো শ্রীমঙ্গল জুড়ে রয়েছে পথের দুই ধারে চা বাগান। এ দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। আমরা চলে এসেছি শ্রীমঙ্গলের প্রথম ভ্রমণ স্পট চা কন্যার সামনে। আমার সামনে যে ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাস্কর্যটি মূলত চা কন্যা। আঠারোশো চুয়ান্ন সালে সিলেটের মালনীছড়ায় প্রথম চা উৎপাদন শুরু করে ব্রিটিশ শাসক গোষ্ঠী। বর্তমানে চা বাঙালির একটি অতি জনপ্রিয় পণ্য। চা শিল্পের প্রাণ হলো চা শ্রমিক, আর চা শ্রমিকদের প্রাণ হলো নারী চা শ্রমিক। এই ভাস্কর্যটি মূলত নারী চা শ্রমিকদেরই ইঙ্গিত বহন করে। ঢাকা বা অন্য যে কোনো জায়গা থেকে যদি বাস যোগে আপনারা শ্রীমঙ্গল আসেন, তাহলে এই চা কন্যার সামনে দিয়েই আপনাদের আসতে হবে। ভাস্কর্যটির নিচে বড় করে লেখা হয়েছে, চায়ের দেশে স্বাগতম। এখানে প্রতিদিন অনেক অনেক পর্যটক এসে স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য কিছু ছবি তুলেন। এ ভাস্কর্যটি শিল্পী সঞ্জিত রায়ের শিল্পকর্ম। এর উচ্চতা চব্বিশ ফিট এবং নিচের বেসমেন্টের দৈর্ঘ্য আট ফিট এবং এর প্রস্থ আট ফিট। সাতগাঁও চা বাগানের অর্থায়নে প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে সাতগাঁও চা বাগানে এটি নির্মিত হয়। ভাস্কর্যটির পিছনে রয়েছে বিশাল বড় চা বাগান। এই ভাস্কর্যটি হবিগঞ্জ জেলার শেষে এবং মৌলভীবাজার জেলার শুরুতে অবস্থিত। আমরা সকলেই জানি চায়ের দেশ বলা হয় শ্রীমঙ্গলকে, আর এই চায়ের দেশকে রিপ্রেজেন্ট করে এই ভাস্কর্যটি। চা কন্যা দেখা শেষে আমরা চলে গিয়েছিলাম চা পাতি কিনতে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের অতি নিকটবর্তী স্থানে। আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে এই শ্রীমঙ্গলে, তাই তো শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের দেশ বা চায়ের রাজধানী। এখানে রয়েছে অসংখ্য ছোট ছোট পাহাড় এবং টিলা, আর এই পাহাড় এবং টিলাতে রয়েছে অসংখ্য পরিমাণ চা গাছ। চা কন্যা থেকে চায়ের পাতির দোকানে যেতে সময় লেগেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের বাইরে অনেক প্রকারের চাপাতির দোকান রয়েছে। তবে আপনারা যদি কেউ শ্রীমঙ্গল আসেন তাহলে এই আতিফা টি হাউস থেকে চাপাতি ক্রয় করতে পারেন। ওনাদের পণ্যগুলো আমার কাছে বেশ ভালো মানের মনে হয়েছে। চাপাতি ক্রয় করা শেষ করে আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের বধ্যভূমি একাত্তরে, যেটি বিজিবির আওতাধীন রয়েছে। আপনারা যদি কেউ শ্রীমঙ্গল বেড়াতে আসেন তাহলে বিকেল বেলা একটি আদর্শ জায়গা হতে পারে এই বধ্যভূমিটি। এখানে স্থানীয় অনেক মানুষ ও বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটকগণ বিকেলবেলা বেশ কিছুক্ষণ সময় কাটান। দু হাজার দশ সালে এই বধ্যভূমিটি নির্মিত হয়। উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই বধ্যভূমিটি নির্মিত হয়। একটু সামনে এগুলি চোখে পড়বে ছোট একটি ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ পার হলে বধ্যভূমি একাত্তর নামে এই স্তম্ভটি সকলের চোখে পড়বে। এরপর রাজধানী ঢাকার রায়ের বাজার বধ্যভূমির আলোকে একটি স্তম্ভ এখানে করা আছে। এরপর বীর মুক্তিযোদ্ধা শহীদের তালিকা এখানে লিস্ট আকারে দেয়া আছে। সব মিলিয়ে বিকেলে শ্রীমঙ্গলে ভালো একটি সময় কাটানোর মতো জায়গা হচ্ছে এই বধ্যভূমি, যেটি আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দেয়। বধ্যভূমি ঘোরা শেষ করে বিকেলের শেষ ভাগে আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের আরো একটি জনপ্রিয় জায়গা মণিপুরি মার্কেটে। যেতে সময় লেগেছিল প্রায় বিশ মিনিটের একটু বেশি। এ মণিপুরি মার্কেটে মণিপুরি সম্প্রদায়ের তৈরি বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এটি মৌলভীবাজার শহর থেকে সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত। এ মার্কেটে মণিপুরীদের ঐতিহ্যবাহী পোশাক, খামি, হাতের তৈরি শাল, শাড়ি, চাদর সহ আরো বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায়। আপনারা যারা শ্রীমঙ্গল বেড়াতে আসবেন চাইলে মণিপুরীদের ঐতিহ্যবাহী এই পণ্যগুলো নিয়ে নিতে পারেন। মণিপুরি মার্কেট থেকে কিছু কেনাকাটা সম্পূর্ণ করে আমরা চলে গিয়েছিলাম আজকের দিনের সর্বশেষ ভ্রমণ স্পট নীলকণ্ঠতে। বিকেলের শেষ ভাগ বা সন্ধ্যায় এই আদি নীলকণ্ঠ বা নীলকণ্ঠতে কাটাতে পারেন বেশ কিছুক্ষণ সময়। সন্ধ্যার পর বিকেলে অনেক পর্যটকের সমাগম ঘটে। আমরা বসে তিনজন তিনটি পুরি অর্ডার করি। তেঁতুলের টক দিয়ে পুরি খেতে বেশ মজাই লেগেছিল। এরপর বাবা এবং আম্মু দুজন দু কাপ চা অর্ডার করে। চাটিও নাকি বেশ ভালো মানেরই ছিল। শ্রীমঙ্গলের আদি নীলকণ্ঠতে সিলেটের ঐতিহ্যবাহী সাত রঙের চাও পাওয়া যায়। চাঁদ দেখে মনে হচ্ছে সেদিন ছিল পূর্ণিমা। পূর্ণিমার চাঁদকে সাথে নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের আজকের রাত্রি যাপনের স্থান প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে। রাতের বেলায় প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট আলোকসজ্জা দিয়ে বেশ সুন্দর লুকে আমাদের সামনে হাজির হয়। রিসোর্টটির সুইমিং পুল অংশে গিয়ে দেখি অনেকেই সুইমিং পুলে গা ভাসাচ্ছে, কিন্তু ওই দিন প্রায় রাত আটটার কাছাকাছি বেজে যাওয়ায় আমি আর সুইমিং পুলে সেদিন নামিনি। উল্লেখ্য, প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের সুইমিং পুলটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত গেস্টদের জন্য উন্মুক্ত থাকে। যেমনটা বলছিলাম, রাতের বেলায় আলোকসজ্জা দিয়ে খুব সুন্দর একটি লুক ধারণ করে শ্রীমঙ্গলের প্রায় পাঁচ তারকা মানের একটি হোটেল প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টটি। সুইমিং পুলের পাশে লাইভ বারবিকিউর জন্য একটি বারবিকিউ জোনও রয়েছে, যেটিও সুন্দর আলোকসজ্জা দিয়ে সজ্জিত এবং সুইমিং পুলের সামনের দিকে বাচ্চাদের খেলার জন্য একটি কিডস জোনও রয়েছে। রাতের প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের সৌন্দর্য দেখে আমরা চলে যাই এই রিসোর্টটির নিজস্ব রেস্টুরেন্টে। গিয়ে আমরা রাতের খাবারটি অর্ডার করি। এখানে কেউ যদি রাতের খাবার সম্পূর্ণ করতে চায় তাহলে আগে ওদের রেস্টুরেন্টে গিয়ে খাবারের বুকিং দিতে হবে। রাতের খাবারটি অর্ডার দিয়ে আমরা আমাদের রুমে চলে আসি এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ি রাতের খাবার সম্পূর্ণ করার জন্য। প্রায় দুই ঘন্টার মতো রুমে বিশ্রাম নিয়ে আমরা চলে গিয়েছিলাম প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে, যেটি লিফটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। রেস্টুরেন্টে প্রবেশ করে আসন গ্রহণ করার পরই আমাদের রাতের খাবারগুলো আমাদের সামনে পরিবেশন করা হয়। আর আমাদের রাতের খাবারের আইটেম ছিল সাদা ভাত, যেটি পোলাওর চাল দিয়ে তৈরি করা, আর ছিল টমেটোর ভর্তা এবং আলু ভর্তা। এরপর আমাদের সামনে পরিবেশন করা হয় চিকেন, তারপর আমাদের সামনে পরিবেশন করা হয় মিক্সড ভেজিটেবল আইটেম। সবগুলো খাবারের আইটেমই স্বাদে গুণে মানে অনন্য ছিল। এ খাবারের স্বাদ মুখে লেগে থাকবে অনেকদিন। আপনারা যদি কেউ প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে রাত্রি যাপন করতে আসেন তাহলে আমি আপনাদের সাজেস্ট করব একবেলা হলেও ওদের রেস্টুরেন্টে খাওয়ার জন্য। দামে একটু বেশি হলেও খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। খুবই মজাদার এবং সুস্বাদু রাতের খাবারের পর্ব সেরে চলে গিয়েছিলাম রুমে এবং বারান্দায় বসে এক কাপ চা হাতে নিয়ে চাঁদের সৌন্দর্য ও রাতের সৌন্দর্য উপভোগ করতে থাকি। গাছপালা দিয়ে ঘেরা রিসোর্টের চারপাশের শুনশান পরিবেশ ও পূর্ণিমার চাঁদ সব মিলে এক অসাধারণ মুহূর্ত ছিল। সে সাথে আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম পর্ব শেষ হতে যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আমি পরবর্তী ভিডিওতে আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প তুলে ধরবো ইনশাল্লাহ।